Football যদি হয় কবিতা, তবে নেইমার জুনিয়র নিঃসন্দেহে সেই কবিতার সবচেয়ে ছন্দময় পংক্তি। পায়ে বল থাকলে তিনি যেন পৃথিবীর সব পদার্থবিজ্ঞানের সূত্রকে বুড়ো আঙুল দেখিয়ে নাচতে শুরু করেন। কিন্তু হায়, এই জাদুকরের নিয়তি যেন লেখা হয়েছে এক অদৃশ্য কালিতে, যার নাম ইনজুরি। নেইমারের ক্যারিয়ারের দিকে তাকালে বুকটা ভার হয়ে আসে। মনে হয় বিধাতা তাকে দুহাত ভরে প্রতিভা দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেই প্রতিভার ভার বইবার মতো শরীরটা হয়তো দেননি, অথবা নিয়তি চায়নি এই নক্ষত্রটি তার পূর্ণ দীপ্তিতে জ্বলে উঠুক। ফুটবল বোদ্ধারা প্রায়ই বলেন, ইনজুরি না থাকলে নেইমার হয়তো মেসি রোনালদোর সাথে একই সিংহাসনে বসতেন কিংবা তাদের ছাড়িয়েও যেতেন। পরিসংখ্যান বলে মাঠে তিনি যতক্ষণ থাকেন জাদুকরি কিছু না কিছু করেনি। গোল করা বা করানো সবখানেই তিনি অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু ওই যে ধারাবাহিকতা শব্দটা তার ক্যারিয়ারের পাশে বসতে গেলেই ইনজুরি এসে বাধা দেয়। তাকে দেখলে মনে হয় এক ট্র্যাজিক হিরো, যিনি যুদ্ধজয়ের সব প্রস্তুতি নিয়ে নামেন, কিন্তু অদৃশ্য এক তীরের আঘাতে বারবার ছিটকে যান। ক্রাচে ভর দিয়ে হাঁটা নেইমারের ছবিগুলো এখন তার ড্রিবলিংয়ের ছবির চেয়েও বেশি পরিচিত হয়ে উঠেছে, যা একজন ফুটবল প্রেমীর জন্য নিদারুণ কষ্টের। এত চোট, এত অস্ত্রোপচার, এত পুনর্বাসন, তবুও নেইমার ফিরে আসেন। হয়তো আগের সেই ক্ষিপ্রতা কিছুটা কমে যায়, কিন্তু পায়ের জাদুতে ভাটা পড়ে না। তিনি হার মানতে জানেন না, এটাই তার সবচেয়ে বড় শক্তি। নেইমারের ইনজুরি যেন আমাদের শিখিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। তবে আমরা যারা তাকে ভালোবাসি তারা এখনও স্বপ্ন দেখি। আমরা চাই অন্তত শেষবারের মতো ইনজুরি নামক এই দানব তাকে মুক্তি দিক। আমরা চাই জাদুকর তার জাদুর কাঠি হাতে শেষ হাসিটা হাসুক।